বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা, একশো কুড়ি কিলোমিটার গতিতে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করেছে একটি নিম্নচাপ, যেটি ক্রমশ ঘনীভূত হয়ে শনিবার পঁচিশ তারিখ নাগাদ মধ্য বঙ্গোপসাগরে এটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে রবিবার ছাব্বিশ তারিখ নাগাদ এটি মধ্য বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে হতে সোমবার সাতাশ তারিখ নাগাদ এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রাথমিকভাবে ঘূর্ণিঝড়ের অভিমুখ দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকাগুলি থাকলেও পরবর্তীকালে এটি বাঁক নিয়ে উড়িষ্যার দিকে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। এই সিস্টেমের ফলে আঠাশ তারিখ থেকে টানা পাঁচ দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সমুদ্র উত্তাল থাকতে পারে, তাই মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবার আমরা দেখে নেব এই সিস্টেমের ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ চব্বিশ তারিখ শুক্রবার দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে উপকূলবর্তী এলাকাগুলিতে দু এক পশলা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। শনিবার পঁচিশ তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা না থাকলেও উপকূলবর্তী এলাকার দিকে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার এই গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। রবিবার ছাব্বিশ তারিখ দেখুন যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, তবে কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন এলাকায়। সোমবার সাতাশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে একটু বৃষ্টি বাড়তে পারে। বিশেষ করে দেখুন সকালের থেকে দুপুরের মধ্যে যদি আমরা দেখি উপকূলবর্তী এলাকার দিকে দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার আঠাশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণটা বাড়বে। দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে, বিশেষ করে নদিয়ার দিকে এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিচের দিকে দেখুন যদি আমরা দেখি কিছুটা বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু তুলনামূলক জোয়ালো বৃষ্টি হতে পারে কিছুটা কোলাঘাটের দিকে এবং কলকাতার দিকে যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত দেখুন যদি আমরা দেখি চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, আরামবাগ এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। নিচের দিকে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি পরিমাণটা থাকবে, বিশেষ করে বালিচক, খড়গপুর এখানে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এবং বেলদা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি উপকূলবর্তী জায়গাতেও বৃষ্টি হতে পারে, বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন উনত্রিশ তারিখ বুধবার যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা সকালের দিকে বেশ ভালো থাকবে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে, তবে জোরালো বৃষ্টি হতে পারে কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পূর্ব মেদিনীপুর, হলদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন ওপরের দিকে যদি আমাদের কিছুটা বৃষ্টি হতে পারে, কাটোয়ার দিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং বীরভূম সংলগ্ন সিউড়ির দিকে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেবো দেখুন বুধবার যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে, বিশেষ করে মুর্শিদাবাদের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং উত্তরবঙ্গের মালদা এবং দেখো বাংলাদেশের মহাদেবপুর, এদিকে সিংড়া, বগড়া, রাজশাহী এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন দক্ষিণবঙ্গের গোদ্দা, ধুলিয়ান, দুমকা, নলহাটি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদের এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বীরভূমের দিকে বৃষ্টি হতে পারে, সিউড়ি, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকের জেলাগুলো যদি দেখি বৃষ্টি হতে পারে, দেখুন এদিকে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া এখানেও মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এবং দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার তিরিশ তারিখ থেকে দেখে নেব দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন তিরিশ তারিখ বৃহস্পতিবার যদি দেখি সকাল থেকে কিন্তু মুর্শিদাবাদ সংলগ্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দুমকা, সিউড়ি, নলহাটি, এদিকে দেখুন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এবং পাশাপাশি কাটোয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন সকাল থেকেই দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকে নিচের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, সুন্দরবন এখানে মেঘলাকার সঙ্গে দু এক পাতলা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি পরিমাণটা
বাড়বে, বিশেষ করে ওপরের দিকের বৃষ্টি কিন্তু পরিমাণটা বেশ ভালো থাকবে। বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি মোটামুটি জোরালো বৃষ্টি হতে পারে খড়গ্রাম, গোরকানা, বহরমপুর, বেলডাঙ্গা, বড়োয়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে মল্লারপুর, রামপুরহাট, সাঁইথিয়া, সিউড়ি, মহেশপুর, রাজনগর, এদিকে মাসিলিয়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। নিচের দিকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বর্ধমান, গুসকরা, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, এখানে মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং পশ্চিম দিকে যদি আমাদেরকে পুরুলিয়ার দিকেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে এবং নিচের দিকে তুলনামূলক কম বৃষ্টি হবে, বিশেষ করে চন্দননগর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এখানে মেঘলাকার সঙ্গে দুই এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একত্রিশ তারিখ দেখুন যদি শুক্রবার দেখি সকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গে মেঘলাকার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী দীঘার সঙ্গে এই যে দীঘা এবং জলেশ্বর সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টি। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে পুরুলিয়া, পুরুলিয়া, বলরামপুর, রঘুনাথপুর, হুড়া, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি দুমকা, নলহাটি, সিউড়ি, ধুলিয়ান, গোদ্দা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং জঙ্গিপুরের দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং নিচের দিকে দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন শনিবার পয়লা নভেম্বর, দেখুন যদি আমরা দেখি পয়লা নভেম্বর শনিবার প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে সকাল থেকে দুপুরের মানে সকালের দিকে যদি আমরা দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে দুমকা, নলহাটি, সিউড়ি, কাটোয়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা মূলত বোলপুর, সিউড়ি, গুসকরা, এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে দেখুন যদি আমরা দেখি কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন এদিকে খাদরা, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, এখানে তুলনামূলক হালকা বৃষ্টি হতে পারে এবং নিচের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে দেখুন ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, পাঁশকুড়া, এই সমস্ত জায়গায় তুলনামূলক ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন শনিবার পয়লা নভেম্বর দুপুর থেকে বিকেলের মধ্যে মোটামুটি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলাকার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং এদিকে দেখুন কলকাতা এবং কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে দেখুন দীঘা, কাঁথি, হলদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। তবে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা মূলত বেশ বেশি থাকবে। দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের রংপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি ময়মনসিংহ, কলাই এবং রাজশাহী এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন আসামের যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে গুয়াহাটি এবং দেখুন পাশাপাশি গোলপাড়া, এই যে দেখুন যদি আমরা দেখি গোলপাড়া, বোকো এবং ধুবড়ি, এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে যদি আমরা দেখি দার্জিলিং, কালিম্পংয়ের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি এবং পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দুই তারিখ দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দোসরা নভেম্বর রবিবার যদি দেখি সকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কম থাকলেও দুপুর থেকে বিকেলের মধ্যে মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের দিকে বিশেষ করে ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।